আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু লোক এই পৃথিবীতে রয়েছে যারা হাজার বছর বাঁচতে চায়। এই লোকগুলি কারা? কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি, দুই নম্বর সূরা আল বাকারার চুরানব্বই, পঁচানব্বই এবং ছিয়ানব্বই আয়াতে আমরা দেখতে পাই এই লোকগুলি মূলত কারা। আল্লাহ বলছেন, কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহ খালিসাতাম মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউত ইন কুনতুম সাদিকিন ওয়া লান ইয়াতামান্নাহু আবাদান বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন ওয়া লাতাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়া ওয়া মিনাল্লাযিনা আশরাকু ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা ওয়া মা হুয়া বিমুযাহযিহিহি মিনাল আযাবি আন ইউআম্মার ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। তুমি বলে দাও, যদি আখিরাতের বাসস্থান আল্লাহ তাআলার কাছে একমাত্র তোমাদের জন্য হয়ে থাকে, অন্য লোকদেরকে বাদ দিয়ে, তবে মৃত্যু কামনা করো। ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকিনদেরকে আল্লাহ বলছেন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, আর কখনো তারা কামনা করবে না ওইসবের কারণে যা তাদের হাত আগাম পাঠিয়েছে। আর আল্লাহ জুলুমকারীদেরকে ভালো করেই জানেন। কেন করবে না মৃত্যুর কামনা? কারণ তারা এত বেশি দুর্নীতি দুষ্কৃতি করেছে যে তারা মৃত্যুকে ভয় পায়। আর অবশ্যই তুমি তাদেরকে মানব সমাজের মধ্যে বেশি দিন জীবিত থাকার লোভই পাবে যারা মুশরিক, তাদের থেকেও পাবে। দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, নৈরাজ্য সৃষ্টিকারী যারা এই পৃথিবীতে, তারা মৃত্যুকে ভয় পায়। তাদের প্রত্যেকেই কামনা করবে যদি তাদেরকে এক হাজার বছর আয়ু দেওয়া হতো, আর এর সাথে তাদেরকে আযাব থেকে রক্ষা করতে পারবে না যদিও আয়ু দেওয়া হোক না কেন। আর আল্লাহ ওই জিনিসের প্রতি দৃষ্টি রাখেন যা মানুষেরা করে যাচ্ছে। তো এখান থেকে আমরা জানলাম, হাজার বছরের আয়ুর আকাঙ্ক্ষা করে নাস্তিক সমাজ, যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, কারণ তারা মৃত্যুকে ভয় পায়। মুমিন মুসলিম তারা কখনো মৃত্যুকে অন্তত ভয় পায় না।